নমস্কার বন্ধুরা, আমার Randhanika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই জামাই ষষ্ঠী, জামাইকে মিষ্টি তো দিতেই হবে, আর সেখানে রসগোল্লা নিশ্চয়ই থাকবে। তাহলে শুধু রসগোল্লা না দিয়ে রসগোল্লার পায়েস করে দিলে কেমন হয়? উপকরণগুলো নিশ্চয়ই দেখা হয়ে গেছে। এবার চলুন রান্নাটা করি। একটা পাত্রে পাঁচশো দুধ নিয়ে নিয়েছি, গরম করব বলে, অর্থাৎ জাল দেবো বলে। এই যে গুঁড়ো দুধ নিয়েছি বড় চামচের দু চামচ, তাতে এই উষ্ণ গরম দুধটা দিয়ে এই গুঁড়ো দুধটাকে গুলে নেব। এইবার এই পাত্রের দুধটাকে কিন্তু বেশ ভালো করে জাল দিয়ে নেব। আর এই দুধটা কিন্তু ফুল ফ্যাট মিল্ক। দুধটাকে আস্তে আস্তে ঘন করে নেব, অর্থাৎ জাল দিয়ে নেব। এবার চলুন, বাজার থেকেই আমি দশটা মতো রসগোল্লা নিয়ে এসেছিলাম। দোকানে বলেছিলাম রসটা একটু কম দেবেন, তাই কমই দিয়েছি। এবার রসগোল্লাগুলোকে বেশ ভালো নিংড়ে রসটাকে বার করে নেব, একদম বার করে নিতে হবে কিন্তু। আবার একেবারে যে খুব মানে মারাত্মকভাবে ড্রাই করে নিতে হবে প্রথমে তা নয় কিন্তু, কিন্তু নিংড়াতে হবে। দেখুন কতটা রস বেরিয়েছে। একে তো ওনারা কমই দিয়েছিলেন, আরও বেরিয়েছে। এবার উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। এতে কি হবে বলুন তো, যেইটুকু বাকি আছে মিষ্টত্ব ভাব সেটাও চলে যাবে। তবে উষ্ণ গরম জল দিয়ে একটু কিছুক্ষণ কিন্তু অবশ্যই রেখে দিতে হবে। তবে যেহেতু রসগোল্লাগুলো একটু গরম আছে, সেই কারণে এই হাতা আর চামচ দিয়ে চেপে চেপে এই জলটাকে এবার বার করে নেব। তাহলেই কিন্তু ভেতরে যেটুকু মিষ্টি ভাব আছে সেটাও বেরিয়ে যাবে, আর যেটুকু রস আছে সেটাও বেরিয়ে যাবে। তাহলে সবকটা রসগোল্লার থেকেই কিন্তু মোটামুটি একইভাবেই আমি কিন্তু রসের যেটুকু সামান্য অংশ অবশিষ্ট ছিল সেটাও বার করে নিলাম। এবার এই রসগোল্লাগুলো দিয়ে কি করব সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আচ্ছা, এই দুধটা জাল দিচ্ছিলাম না, দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়েছে, আর চারপাশে যে সরটা পড়ছে এটা বারে বারে যদি ভেঙে দেন তাহলে কিন্তু বেশ ভালো হবে। এবার দিয়ে দিলাম গুলে রাখা গুঁড়ো দুধটা, সেটা দিয়ে কন্টিনিউ কিন্তু নাড়তে হবে কিছুক্ষণ, না হলে নিচে লেগে যেতে পারে। এবার মিশ্রি দিয়ে দিচ্ছি। আমি তো সবসময়ই বলে থাকি যে কোনো পায়েস রান্নার ক্ষেত্রে মিশ্রি দিলে সেই পায়েসের স্বাদটা অদ্ভুত একটা সুন্দর হয়, আর মিশ্রি দিলে পায়েসটাও কিন্তু একদম ফুটফুটে সাদা হবে। একটু অপেক্ষা করলে দেখবেন মিশ্রিটা একদম গলে গেছে। আর দেখুন দুধটার সরটা কিন্তু কন্টিনিউ নাড়তে নাড়তে ঠিক সরটা একটা রাবড়ি রাবড়ি টাইপ হয়ে যাবে দুধের মধ্যে।
এবার আপনারা কিন্তু আরেকটু জাল দিয়ে নেবেন। যত জাল পড়বে এই দুধটায় তত কিন্তু রসগোল্লার পায়েস খেতে ভালো হবে। এবার দিয়ে দেব রসগোল্লাগুলো। রস নিংড়ে নেওয়া রসগোল্লা। এই গরম দুধে রসগোল্লাগুলো দেওয়ার পরে খুব বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, ওপর থেকে হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, না হলে রসগোল্লাগুলো কিন্তু ভেঙে যেতে পারে। চলুন রসগোল্লার ইতিহাস জেনে নিই। এই রসগোল্লা বলা হয় কলকাতাতেই প্রথম আবিষ্কৃত। আবার কোনো জায়গায় পাবেন উড়িষ্যার জগন্নাথ মন্দিরে ক্ষীরমোহন নামে একটি মিষ্টি দেওয়া হতো, সেটাই নাকি এই রসগোল্লার উৎপত্তির পূর্বসূরি। তবে এটা নিয়ে কিন্তু এক প্রকার বিতর্কই চলেছে। দেখুন, কথা বলতে বলতে রসগোল্লাগুলো কিন্তু বেশ ফুলে উঠেছে, অর্থাৎ রসগোল্লার মধ্যে দুধ ভালোভাবে ঢুকে গেছে। এবার ঢাকা দিয়ে ঠান্ডা হতে দেব, তারপর পরিবেশন করে নেব রসগোল্লার পায়েস। এখন রসগোল্লার পায়েসের দুধটাকে যতটা পাতলা লাগবে ঠান্ডা করে, অর্থাৎ ফ্রিজে রেখে ঠান্ডা করে যখন পরিবেশন করবেন তখন সেটা কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। যারা একদম মিষ্টি খেতে চান না তারাও কিন্তু এই রসগোল্লার পায়েস পেলে চেটে পুটে খাবে। তাহলে এবারের জামাই ষষ্ঠীতে হবে তো নিশ্চয়ই বাড়িতে রসগোল্লার পায়েস। কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু কেমন লাগলো আপনাদের এবং আপনাদের জামাইদের। যদি ভালো লেগেই থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রান্নার সাথে।